নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমরা কালিম্পং শহর থেকে সামান্য দূরে একটা ভিউ পয়েন্ট আছে, সেখানে যাচ্ছি। এখন সকাল সাড়ে নটা বেজে গেছে। আর সকাল থেকে খুব মেঘলা ছিল আর কুয়াশা ঘেরা যা পরিবেশ ছিল সেটা কেটে গেছে। এখন রোদ ঝলমলে পরিবেশ। আমরা বেরিয়ে পড়েছি আমাদের যে দ্রষ্টব্য স্থান সেটা দেখতে। ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কোন দ্রষ্টব্য স্থান আমরা দেখতে যাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে ভিডিওটি শুরু করছি। আমরা যাচ্ছি আসলে bidyang valley দেখতে। bidyang valley একটা ভ্যালি যেটা কালিম্পং থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যেই অবস্থিত, খুব কাছে, ঘন্টা দেড়েক থেকে দুয়েকের মধ্যেই পৌঁছে যাবেন। আমরা bidyang valley যাওয়ার রাস্তায় প্রবেশ করে গেছি। রাস্তাটা ক্রমশ সরু হয়ে আসছে, আর এটা ক্রমশ নিচের দিকে যাবে। আর রাস্তাটা সরু হবে আর রাস্তার কন্ডিশনও খুব খারাপ হবে। এখন পর্যন্ত রাস্তার কন্ডিশন ঠিকই আছে, দেখতেই পাচ্ছেন। আপ ডাউন রাস্তা, নিচের দিকে রাস্তাটা যাচ্ছে আস্তে আস্তে, এবং পরে আরও খারাপ অবস্থা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রাস্তার কন্ডিশন খুব খারাপ হয়ে গেছে, ছোট ছোট পাথর আছে আর স্কিড করার সম্ভাবনা আছে চাকা। আর বৃষ্টি হলে আরও অসুবিধে হতো। এখন যদিও বৃষ্টি নেই তাই একটু সুবিধে হচ্ছে, কিন্তু একদম পাথরে ভর্তি রাস্তা। অনেক কষ্টে আমরা চলে এসেছি bidyang ভ্যালিতে। অনেকটা রাস্তা খাড়া নামতে হলো।
দারুণ দারুণ লাগছে।
দেখতে আওয়াজটা পোকামা অনেক জঙ্গল থেকে আওয়াজ আসছে। আর এই রাস্তা দিয়ে আমরা নামছি, দেখি সামনে একটা ব্রিজ আছে আর নদী আছে, সেটা আপনাদের দেখাবো। bidyang ভ্যালিতে এখন অনেকে আসছে, একদম রিমোট এরিয়া।
এখানে হোমস্টেও আছে থাকার
এখানে হোমস্টে আছে গোটা কয়েক। এ দেখতে পাচ্ছেন সামনে নদী,
না,
উপরে একটা ব্রিজ আছে দেখতে পাচ্ছেন উপরে।
জলে নামছি, জলে অত।
তো কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছিল তাতে জল অনেকটা হয়তো বেড়েছিল, এখন অনেকটা কমে গেছে, তাও বেশ জলের স্রোত, জলের আওয়াজ শোনা যাচ্ছে সুন্দর। আমরা এসে গেছি bidyang valley. এখানে দেখুন সিন সিনারি খুব সুন্দর, খুব ভালো লাগছে। এই জায়গাটা অবশ্যই আসবেন যদি kalimpong আসেন, bidyang ভ্যালিটা ঘুরে যাবেন। চারিদিকে পাহাড়, হুম
এইখানটা এইখানটা যাও। This is প্রজাপতি, this is প্রজাপতি।
বেশ প্রজাপতি আছে, নেচার
আমার একটা একা তুলে দাও।
খুব সুন্দর পরিবেশ, bidyang valley. এইখানটা অনেকেই আসে, আর পুরো প্রাকৃতিক পরিবেশ অপরূপ। এই জায়গাটা দেখুন, চারিদিকে পাহাড়, উপরে একটা ব্রিজ আছে এপার থেকে ওপারে যাওয়ার। এই ব্রিজটা হ্যাঙ্গিং ব্রিজ, হেঁটে যাওয়ার জন্য ফুট ব্রিজ বলা যায়। এটা যাবো আর একটু পরে, এটা আপনাদের দেখাবো উঁচুতে গিয়ে। খুব সুন্দর পরিবেশ। এটা নদীটার নাম কি জেনে বলতে হবে, পাহাড়ি নদী।
হ্যাঁ ভালো।
আমরা bidyang ভ্যালিতে এনজয় করছি নেচারটাকে, খুব সুন্দর লাগছে। নদী পাহাড় একসাথে, আর জলের খুব আওয়াজ, মানে খুব ভালো লাগছে। আর ওয়েদারটাও খুব সুন্দর, খুব একটা রোদ নেই, মেঘলা আকাশ, ফলে খুব একটা কষ্ট হচ্ছে না। আমরা bidyang ভ্যালিতে টাইম কাটাচ্ছি। এখন বাজে সাড়ে এগারোটা। এরপরে যাবো ডেলো, ডেলোতে আপনাদের দেখাবো কীরকম এখনকার পরিস্থিতি। ডেলোটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর এখন আমরা bidyang valley দেখছেন, খুব সুন্দর লাগবে আপনাদের এখানে আসলে। যখনই আসবেন এই বর্ষাকালে একটু ভালো লাগবে, জলের পরিমাণটা একটু বেশি থাকে। নেচারটা একদম সবুজ, চারিদিকে পাহাড়, সবুজ নদী মিলেমিশে খুব সুন্দর লাগছে। জলটা খুব সুন্দর, একদম ক্লিন ওয়াটার।
এটা দিয়ে আমরা এবার বিচে উঠবো, দেখা যায় কোন দিকে উঠা যায়। এটা একটা বাড়ি, এটা দিয়ে উঠতে হবে। এটা দিয়ে উঠছি, ব্রিজটা দিয়ে যাব। এই হ্যাঙ্গিং ব্রিজ, এটা দিয়ে দেখুন পাহাড় উপর থেকে নদীর যে সৌন্দর্যটা দুলছে ব্রিজটা। আমরা ব্রিজের অপর প্রান্তে এসে গেছি। এই ব্রিজটা দিয়ে এদিকে কি আছে দেখে দেখা যাক। এটা হেঁটে যাওয়ার জন্য, বাইক ফাইক নিয়ে যাওয়া যাবে না, শুধু হাঁটার জন্য ব্রিজটা বেশ। হাঁটতে গেলে বেশ ব্রিজটা দুলে, আর অনেক জায়গায় ভেঙেও গেছে, সুতরাং সাবধানে যেতে হবে। আমরা এই প্রান্তে এসে গেছি। এদিকটা হেঁটে যাচ্ছি, দেখি এদিকটা কীরকম পরিবেশ। এখানে কতগুলো হোমস্টে আছে, হোমস্টেগুলো আপনার দেখাচ্ছি। নদীর পাড়ে এই হোমস্টেগুলো। এইগুলো হোমস্টে
এই যে এখানে সব হোমস্টে।
কি নিচে নামবে? আমিও নামবো।
না,
নিচে নামলে আর উঠতে হবে, কোনো সিঁড়ির ব্যবস্থা নেই।
হ্যাঁ হ্যাঁ
এরকম পুরো নেমে এভাবে ঘুরে
তুমি যেভাবে হোমস্টে
না, হোমস্টেগুলো এইখানেই রেখে দিচ্ছি।
এভাবে ঘুরে।
মুন্নিরা ছিল এরকমই হতো।
এই হোমস্টেগুলো থাকা যাবে
এখান থেকে দার্জিলিং কোথায় গেছিল?
ও এখান থেকে নদী বাবা হেঁটে বোলটা বাবা হেঁটে হেঁটে ছিল।
হ্যাঁ, হেঁটে হেঁটে ব্রিজে ছিল মুন্নি।
বিদ‍্যাং ভ্যালিতে। এই হোমস্টেতে থাকতে গেলে আপনারা বুকিং করে আসবেন।
আমরা থাকবো না, কারণ আমরা
পরিবেশটা খুব ভালো। আমরা কালিম্পং থেকে এসেছি, এখানেও থাকতে পারেন একদিন, খারাপ লাগবে না। খুব সুন্দর হোমস্টেগুলো দেখুন। এই হোমস্টেগুলো একদম নদীর পাড়ে।
আর পাশেই নদী, খুবই ভালো লাগে। যদি থাকতে যান একদিন এখানে খারাপ লাগবে না। তবে একা আসা যাবে না, কয়েকটা ফ্যামিলি যদি সঙ্গে আসে ভালো লাগবে। রাত্রিবেলাটা বিশেষ করে খুব অসুবিধে, নির্জন পরিবেশ আর জলের আওয়াজ ছাড়া কিছুই, আর কিছু পোকামাকড়ের আওয়াজ। এখানে অনেক পোকামাকড় আছে, রাত্রিবেলা রুমে ঢুকে যেতে পারে। আমরা ওই দিক দিয়ে এসেছি, দূরে এই বাড়িটা দেখা যাচ্ছে, ওই পাশ দিয়ে এসেছি আমরা। আর এই পারে হচ্ছে হোমস্টেগুলো আছে নদীর অপর পারে। আর এখানে গাড়ি আসবে না, হেঁটেই আসতে হবে। নদীর ওপারে গাড়ি রেখে দিতে হবে, আপনাদের এখান দিয়ে হেঁটেই আসতে হবে। হেঁটে এই আমরা যে ব্রিজটা দিয়ে আসলাম, ওই ব্রিজ দিয়ে আসতে হবে আপনাদের মালপত্র নিয়ে।
ব্যাগে আছে না, ব্যাগে নড়ছে এটা।
তা ভালোই লাগবে আপনাদের যদি একদিন থাকেন। প্রাকৃতিক সৌন্দর্য, পুরো অক্সিজেন আছে, পিওর অক্সিজেন পাবেন এখানে। চারিদিকে এই পাহাড়, নদীর পাড়ে এই হোমস্টে। এটা bidyang valley, আজকাল অনেকেই আসছে। নির্জন জায়গা যারা পছন্দ করেন, পাখির কলরব, নদীর জলের আওয়াজ, এগুলো যারা পছন্দ করেন তারা অবশ্যই এখানে একবার থেকে যেতে পারেন বিদ‍্যাং ভ্যালিতে। এখানটা মাছ আছে, বেশ রোদ উঠে গেছে এখন,
তুই নিচে নেমে জানো রোদ আছে,
বেশ রোদ,
রোদের তেজ বেশি আছে।
আর বেশ রোদে বেশ গরম লাগছে এখন।
যা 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 ওখানে চলে চল, রোদে দাঁড়াস না তুই।
যা হোক, আমাদের bidyang valley ঘোরা হয়ে গেল, খুব সুন্দর লাগলো। আর বৃষ্টিটা নেই তাই ঘুরতে পারলাম।
রোদে গরম আছে কিন্তু তবুও ভালো, বৃষ্টি হলে তো আরো মুশকিল হতো।
আর সকালে যা কুয়াশা ছিল তাতে মানে চিন্তা ছিল যে দেখতে পাবো কি না, কিন্তু আস্তে আস্তে আমাদের পুরো ওয়েদার ক্লিয়ার হয়ে গেছে।
অপূর্ব অপূর্ব জায়গা, কিন্তু এখানে হোমস্টেতে বেশি দিন ভালো লাগবে না, এক রাতই ভালো।
এই মুহূর্তে বেশ ভালোই রোদ,
তো আমরা এখানে থাকবো, গরমও লাগছে, ঘাম হচ্ছে,
বেশ গরম লাগছে। নদীর পাড়ে একদম নিচুতে, তাই বেশ গরম আছে।
কিন্তু পরিবেশটা দারুণ, মনে হচ্ছে অনেকক্ষণ বসে থাকি।
কিন্তু তার উপায় নেই।
কিন্তু আমাদের যেতে হবে, এরপর ডেলো যাব। আমাদের ঘোরা হয়ে গেছে, গাড়ি সামনেই গাড়ি আছে, দাঁড়িয়ে আছে। এবার ডেলো যেতে হবে। এবার খাড়া রাস্তাতে উঠতে হবে। নেমে গেছি অনেক কষ্টে, কিন্তু উঠার সময় আরও কষ্ট, কেন এবড়ো খেবড়ো রাস্তা, সরু এবড়ো খেবড়ো, মানে দুটো গাড়ি যাওয়ারও জায়গা নেই অনেক জায়গায়। এক্সপার্ট ড্রাইভার ছাড়া এখানে গাড়ি নিয়ে আসা। আজকাল bidyang valley একটু আস্তে আস্তে নাম হচ্ছে, কিন্তু রাস্তাটা যদি ভালো হতো তাহলে আরও আসতে সুবিধে হতো। এই রাস্তার জন্য অনেক গাড়ি আসতেই চায় না, কয়েকটা গাড়ি আসে, সব গাড়ি আসে না। এখানে একটা ছোট্ট ফলসের মতন হয়ে গেছে। হ্যাঁ দেখ জলের মধ্যে ছোট্ট ফলস, এটা আমাদের দেখিয়ে দিচ্ছি, নামা যাবে না, বড় বড় পাথর। এটা একটা ছোট পাহাড়ি ঝর্ণা, জলটা কিন্তু খুব পরিষ্কার। bidyang valley ঘোরা হয়ে গেল, এবার আমরা যাব ডেলো। তাহলে ভিডিওতে bidyang valley দেখালাম, যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।